তো ফাইনালি আমি এখন আছি মধ্যমগ্রামের একদম মোড়ের মাথায়, আর মোড়ের মাথায় আজকে এসেছি দাস মোটরে, যেখানে তোমাদেরকে বিগত অনেক যুগ পরে আমি ভিডিও দেখাচ্ছি, কারণ আমি এখানে ফার্স্ট ভিডিও আজকে। আর তার সাথে সাথে তোমাদেরকে আজকে যে সুপার বাইকের কালেকশানও আছে, ইয়েস থাম্বনেলে যেটা দেখেছো ওটা একদম সত্যি, সুপার বাইকও অ্যাভেলেবেল আছে। আর দুটো রেয়ার কালেকশন অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে একটা রেয়ার কালেকশন, দুটো না, কারণ জেড নশো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। কিন্তু আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো জেড এইট হান্ড্রেড, যেটা রেয়ার, তোমরা পাবে না, প্রি ওন্ডে তো পাওয়া যাচ্ছে না। আর যারা যারা সেই গাড়িটা খুঁজছিলে তাদেরকে দেখাবো। আর আজকে ভিডিওটা চলো শুরু করা যাক। আজকে এখানে বিনয়দা আছে, বিনয়দার সাথে পরিচয় করে দেবো। বিনয়দা, কেমন কি খবর? ফার্স্ট টাইম আজকে?
ভালো আছে। হ্যাঁ, ফার্স্ট টাইম।
হ্যাঁ, অনেক দিনে আমি ডেট নিয়ে আসতে পারিনি, এরকম হয়েছে, ঠিক আছে, কিন্তু আজকে এসেছি।
তুমি ভালো আছো তো?
আর আজকে তোমাদেরকে বলে দিয়েছি, কিন্তু সব কিছু বলে দিয়েছি যে আজকে চমক খমক কি আছে না আছে।
হ্যাঁ, ঠিক আছে।
তো জেড আটশো আছে আজকে, হ্যাঁ পাওয়া যায় না, আটশো খুঁজলেও পাবে না এখন।
আর জেড আটশো আছে, নশো আছে। আটশো খুঁজলেও পাওয়া যায় না, ভালো গাড়ি তো পাওয়াই যায় না, সেটাই দাও।
হ্যাঁ, তো মোটামুটি আজকে প্রাইসও জানাবো, গাড়িও দেখাবো। যেহেতু স্পোর্টস বাইক আমি পছন্দ করি, তাই স্পোর্টস কালেকশন থেকেই শুরু করব, তাই বড় গাড়ি থেকেই শুরু করব। তো দাদা, সবার প্রথমে একটুখানি অ্যাড্রেস বলে দাও, যারা অনেক দূর থেকে দেখছে। আমি তো এমনি বললাম মধ্যমগ্রাম।
আমাদের অ্যাড্রেস মধ্যমগ্রাম চৌমাথা, কলকাতা সাত লক্ষ একশো উনত্রিশ, যশোর রোড একশো নয়।
হুম হুম
কে কোথা থেকে আসবে, কীভাবে আসবে, তার যদি কোনো রকম অসুবিধা হয় বাড়ি থেকে বেরোনোর আগে প্রথমে আমাদের ফোন করে নাও, আমরা অবশ্যই বলে দেবো কীভাবে কি ট্রেনে আসতে হবে না বাসে আসতে হবে, কীভাবে আসতে হবে আমরা অবশ্যই বলে দেবো।
একদম। আর মধ্যমগ্রাম সার্চ করো, আর একটাই জায়গা এখানে, এইখানে, ঠিক আছে।
হ্যাঁ, গুগলে অ্যাড্রেস আছে, গুগলে পেয়ে যাবে। কোনো রকম অসুবিধা হলে ফোন করে নাও।
তো দাদা শোনো, সুপার বাইক থেকে দেখানো শুরু করবো আজকে, কারণ আটশোটা নিয়ে আমি আজকে প্রচুর এক্সাইটেড।
চলো,
তো চলো আজকে ওখান থেকে শুরু করি। তো এই হচ্ছে শোরুম, তো ব্যানার দেখে নাও দাস মোটরস। এই দিকে হচ্ছে মধ্যমগ্রাম মোড়, আর এই হচ্ছে গাড়ি রাখা আছে জেড এইট হান্ড্রেড। জাস্ট এই গাড়িটা দেখো, আলাদাই। তো একটু ডিটেলস জানবো না?
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, ফার্স্ট ওনার, মাত্র চার হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার দাম পড়বে ছ লাখ পঁচাত্তর হাজার টাকা।
ছ লাখ পঁচাত্তর, বাহ দারুণ। ছ লাখ পঁচাত্তর ফিন্যান্স?
হ্যাঁ, ফিনান্স না, এটা ফিনান্স হবে না, ষোলোর গাড়ি, এটা ফিনান্স হবে না।
ফিন্যান্স হবে না। যারা একদম সিরিয়াস কাস্টমার তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কল কল করো, এবং এই গাড়িটায় কিন্তু ফিন্যান্স অ্যাভেলেবেল নেই, তাই একদম ডিটেলস জেনে কল করো, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
এরপরে জেড নাইন হান্ড্রেডও আছে,
এরপর আছে জেড নাইন হান্ড্রেড, এটা ফিনান্স হয়ে যাবে।
এটা হয়ে যাবে, বাহ।
দু হাজার একুশের গাড়ি, ন হাজার কিলোমিটার চলা আছে, এটার দাম পড়বে সাড়ে সাত লাখ টাকা।
হ্যাঁ আচ্ছা, সাড়ে সাত লক্ষ টাকা, দারুণ। স্ক্রিনে নাম্বার চলছে, তোমরা কিন্তু সরাসরি বুকিং করতে পারো। মধ্যমগ্রামের বুকে সুপার বাইকসও পাওয়া যাচ্ছে দাস মোটরে। এরপর বড় বাইক দেখাই একটু।
আর এরপর যে জিক্সার এসএফ আছে, দু হাজার চব্বিশের গাড়ি, এটার দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, বাহ, এক লাখ চল্লিশ। এখানে মোটামুটি কি ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে?
এরপর আমাদের আইডিএফসি আছে, বাইক বাজার আছে, শ্রীরাম আছে।
হুম, বাহ। তো মোটামুটি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকলে সবাই এসে অন টেবিল বসলে গাড়ি পেয়ে যাবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
এরপরে এইটা দেখাই, ইউনিকর্ন।
হন্ডা ইউনিকর্ন, আর এটা আছে দু হাজার বাইশের গাড়ি, এটার দাম পড়বে নব্বই হাজার টাকা।
হুম, নব্বই হাজার টাকা, দারুণ। তার পাশেরটা?
তারপর আছে F Z S version three B S six দু হাজার একুশের গাড়ি, এটার দাম পড়বে অষ্টআশি হাজার টাকা, এইটটি এইট থাউজেন্ড।
হ্যাঁ, এইটটি এইট, দারুণ। তারপরেরটা?
তারপর আছে হন্ডা এক্স ব্লেড বিএস সিক্স দু হাজার একুশের গাড়ি, সিঙ্গেল এবিএস এর সঙ্গে, এটার দাম পড়বে eighty five thousand, পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, বাহ, হুম, eighty five thousand. Red কালারের অ্যাপাচি আরটিআর, এটা ওয়ান sixty আছে।
Apache R T R one sixty two V দু হাজার বাইশের লাস্টের গাড়ি, এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা, নাইনটি ফাইভ থাউজেন্ড।
হুম, দারুণ, নাইনটি ফাইভ, দারুণ। এরপরেরটা ডিমান্ডেড গাড়ি, হুম,
তারপর আছে হন্ডা শাইন এসপি দু হাজার তেইশের লাস্টের গাড়ি, এটার দাম পড়বে eighty five thousand.
Eighty five, বাহ। এর পাশেরটা?
তারপর আছে জিক্সার ন্যাকেট দু হাজার একুশের গাড়ি আছে, এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা, eighty five thousand.
হুম, বাহ, eighty five, বাহ। তারপরে আছে black colour Splendor plus, দারুণ,
তারপর আছে Hero Splendor plus B S six দু হাজার একুশের গাড়ি, এটা হ্যাঁ অনেকে খুঁজছে, হ্যাঁ এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, sixty five thousand,
অনেকে খুঁজছে। হুম, sixty five, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। কত নিয়ে আসতে হবে এই গাড়িটার জন্য?
কুড়ি বাইশ হাজার টাকা।
কুড়ি বাইশ হাজার টাকা। অন টেবিল আসো, তোমাদের যদি অ্যাভেলেবেল হয়ে যায়, মানে যদি সিভিল ভালো থাকে।
হ্যাঁ হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে।
এরপর
এরপর আছে Pulsar N S one twenty five B S six দু হাজার একুশের লাস্টের গাড়ি, এটার দাম পড়বে আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ, কত? আটাত্তর হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। কত কিলোমিটার চলেছে?
আর এটা আট হাজার কিলোমিটার চলা আছে।
আট হাজার, দারুণ। দাদার কাছে স্কুটি নেই?
হ্যাঁ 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 স্কুটি অনেক আছে, স্কুটি দেখ।
চলো একটু দেখাই বাইরে। তাহলে আমি ভাবছিলাম এটা পার্কিং, কিন্তু না, এগুলো কিন্তু তোমাদের জন্য অ্যাভেলেবেল আছে। এই পুরোটা হচ্ছে স্কুটির লাইন আপ। আমি একবার দাদাকে বলবো যে দামগুলো যাতে আমাদের জানিয়ে দেয়, এবং তোমরা যেই গাড়ি পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা কিন্তু গাড়ি অ্যাভেলেবেল থাকলে অবশ্যই পেয়ে যাবে, আর যদি স্টক না থাকে তাহলে তোমাদের অ্যারেঞ্জ করিয়ে দেবে। ফার্স্ট এখান থেকে শুরু করি, এটা কত দাম?
আর ফার্স্টে আছে Honda Activa one twenty five B S three model দু হাজার ষোলোর গাড়ি, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ ফর্টি ফাইভ।
আচ্ছা, হ্যাঁ, ফোরটি ফাইভ, দারুণ। পাশেরটা?
তারপর আছে হন্ডা অ্যাক্টিভা সিক্স জি দু হাজার একুশের গাড়ি, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, Sixty five.
হ্যাঁ, sixty five.
তারপর আছে
জাস্ট গাড়ি একদম রাস্তার পাশে রাখা, কিন্তু দেখো জাস্ট আমি বলবো কালারটা এখনো আলো আছে, বোঝা যাচ্ছে কিন্তু একদম অরিজিনাল তো।
হ্যাঁ অরিজিনাল ধুলো পড়া আছে।
হ্যাঁ ব্যাস, আর কি। এরপরটা?
তারপর আছে হন্ডা গ্রাজিয়া বিএস সিক্স দু হাজার একুশের গাড়ি, এটার দাম পড়বে সাতষট্টি হাজার টাকা, Sixty seven.
হ্যাঁ হ্যাঁ, সিক্সটি সেভেন। বাহ, তারপরেরটা?
তারপর আছে Hero Pleasure Plus B S six, দু হাজার একুশের গাড়ি, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, Fifty five thousand.
হ্যাঁ, fifty five. Just এই গাড়িটা দেখো, আলাদাই কালার। হ্যাঁ
তারপর আছে Honda Activa three G B S B S three গাড়ি গাড়ি আছে, দু হাজার ষোলোর লাস্টের গাড়ি, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দারুণ। তারপরেরটা এক্সপি নাকি এটা?
তারপর আছে টিভিএস রেস এক্সপি এনটর্ক, দু হাজার একুশের লাস্টের গাড়ি, এটার দাম পড়বে বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এক্সপি। হুম, বাহ, দারুণ।
তারপর আছে বার্গম্যান, সুজুকি বার্গম্যান স্ট্রিট, দু হাজার একুশের গাড়ি, এটার দাম পড়বে বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর হাজার। আর এটা
তারপর আছে হন্ডা অ্যাক্টিভা ফাইভ জি, হ্যাঁ অ্যাক্টিভা অনেকগুলো আছে, অ্যাক্টিভা ফাইভ জি দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
অ্যাক্টিভার তো অনেক কালার আছে দেখছি তোমার কাছে। কত? আচ্ছা, Fifty five. White colour.
তারপর আছে white colour Activa one twenty five B S four, দু হাজার উনিশের গাড়ি, এটার দাম পড়বে তিপ্পান্ন হাজার টাকা, হ্যাঁ ফিফটি থ্রি।
হ্যাঁ, তিপ্পান্ন, Fifty three. এ পাশে আরও গাড়ি আছে দেখতে পাচ্ছি।
তারপর আছে ইয়ামাহা রেজেড বিএস থ্রি, দু হাজার পনেরোর গাড়ি, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, থার্টি ফাইভ মাত্র নাকি ডাউন পেমেন্ট বলছো?
হ্যাঁ না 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 থার্টি ফাইভ থাউজেন্ড, এগুলো ফিনান্স হবে না, এটা এটা ফিনান্স হবে না।
থার্টি ফাইভে তোমরা পেয়ে যাচ্ছ স্কুটি, ফিনান্স হবে না। ডিওটা কত?
ডিওটা আছে দু হাজার ষোলোর গাড়ি, এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, থার্টি এইট। আর এই যে রেজ এটারটা?
তারপর আছে রেজ এডার বিএস ফোর, দু হাজার আঠেরোর লাস্টের গাড়ি, এটার দাম পড়বে পঞ্চান্ন এই সরি পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার। তো মোটামুটি এই কটা স্কুটি অ্যাভেলেবেল আছে না আরও আছে?
হ্যাঁ স্কুটি কটা আছে, আর পেছনে গোডাউনে আছে দু তিনটে আছে।
আরও আছে গোডাউন। আচ্ছা, তাহলে আমরা গোডাউন ভিজিট করবো। মোটামুটি এই মুহূর্তে দাস মোটরসের গাড়ির সংখ্যা কত আন্দাজ?
হ্যাঁ Eighty ninety.
Eighty ninety, near about hundred তো বলাই যায়।
হ্যাঁ
তো চলো, বলছে দাদা গোডাউনে নিয়ে যাবে, তো চলো।
হ্যাঁ গোডাউন,
চলে এসেছি এখন গোডাউনে, তাই তো?
হ্যাঁ গোডাউন
আর এখানে কতগুলো গাড়ি স্টক আছে মোটামুটি?
এখানে আছে চল্লিশটা বিয়াল্লিশটা আছে।
চল্লিশ বিয়াল্লিশটা। তো মোটামুটি যেইগুলো এখন ট্রেন্ডিং গাড়ি, যেগুলো এখন দরকার, সেই গাড়িগুলোকে শুরু করবো। তো কি দেখাবে বলো এখন?
হ্যাঁ প্রথম দেখো তোমার কোনটা ভালো লাগে, চলো রয়্যাল এনফিল্ড থেকে শুরু করা যাক।
তুমি রয়্যাল এনফিল্ডে চলো, কারণ এইদিকে মধ্যমগ্রামে রয়্যাল এনফিল্ড প্রচুর কালেকশন সবার কাছে, আর দামগুলো আমাদের জানার, তাই আমি আজকে দামগুলো জানবো।
হুম
প্রথমটা, হুম,
প্রথম আছে ক্লাসিক থ্রি ফিফটি, দু হাজার সতেরোর লাস্টের গাড়ি আছে, এটার দাম পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা। ব্ল্যাকটা
তারপর আছে ব্ল্যাক, এটাও সতেরোর গাড়ি বিএস ফোর, এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা।
দুর্দান্ত, হোয়াইট, রেড, ব্ল্যাক, হোয়াইট, বাহ।
তারপর আছে হোয়াইট কালার, এটা আছে বিএস থ্রি দু হাজার ষোলোর গাড়ি, এটার দাম পড়বে এক লাখ কুড়ি হাজার টাকা।
হুম, এক লক্ষ কুড়ি। আর জাস্ট এটার অ্যালয়টা দেখো, আর ঠিক তার পাশেই একটা সেম অ্যালয় দিয়েই আছে আরেকটা ব্ল্যাক।
তারপর আবার ব্ল্যাক, এটাও বিএস থ্রি পনেরোর লাস্টের গাড়ি, এটার দাম পড়বে এক লাখ পনেরো হাজার টাকা।
হুম, বাহ, এক লক্ষ পনেরো। যে এই গাড়িগুলো তো ফিনান্স হয়ে যাবে তো?
ফিনান্স এই দুটো হবে না, এটা হবে না, এটা হবে না, এই দুটো হবে না।
কোন দুটো? আচ্ছা, এই ব্ল্যাক আর হোয়াইটটা হবে না।
বাদ বাকি যা গাড়ি আছে সব গাড়ি এখানে মোটামুটি।
আচ্ছা, তো আপনাদের যেই গাড়িগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, সেই গাড়ি অ্যাভেলেবেল থাকলে অবশ্যই দাদারা জানিয়ে দেবে এবং লোন ফেসিলিটি অ্যাভেলেবেল আছে কিনা সেটাও জানিয়ে দেবেন।
না, লোন ফ্যাসিলিটি সবই হবে। এখানে এই ঘরের যতগুলো গাড়ি আছে এই দুটো গাড়ি ফিনান্স হবে, পার্টিকুলার এই দুটো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাহ, ওকে, কোনো সমস্যা নেই।
এর বাদ দিয়ে যা গাড়ি দেখাবো এখানে সব গাড়ি ফিনান্স হবে।
নেক্সট।
তারপর আছে চেস্টনাট বিএস সিক্স দু হাজার কুড়ির লাস্টের গাড়ি, এটার দাম পড়বে দেড় লাখ টাকা।
হুম, বাহ, দেড় লক্ষ, বাহ,
তারপর আছে মেটিওর থ্রি ফিফটি দু হাজার তেইশের গাড়ি, এটার দাম পড়বে দু লাখ টাকা।
এই গাড়ি দুর্দান্ত চলে। হুম, দু লাখ, বাহ, হ্যাঁ,
হ্যাঁ। তারপর আছে দু হাজার একুশের গাড়ি মেটিওর থ্রি ফিফটি, এটা আছে, এটার দাম পড়বে এক লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
হুম, এক লক্ষ আশি হাজার টাকা। তো মোটামুটি তোমরা মধ্যমগ্রামে বুলেটের বাইকের যে রেট আছে এখন দেখতে পারলে, আর ফিন্যান্সও অ্যাভেলেবেল হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
এরপর এখানে স্কুটি দেখতে পাচ্ছি, তো তাই বলবো স্কুটিগুলো দেখিয়ে দিতে।
আর এখানে স্কুটি আছে তিনটে। এটা আছে জুপিটার টপ মডেল গাড়ি, চার মাসের গাড়ি।
একদম নিউ কন্ডিশন গো, এটা চল চলেই নি মনে হচ্ছে তো, কিন্তু শোরুম পিস বলতে পারো।
না, চার মাসের গাড়ি, এটার দাম এটার দাম পড়বে সাতানব্বই হাজার টাকা।
নাইনটি সেভেন থাউজেন্ড, বাহ,
তারপর আছে অ্যারক্স, দু হাজার তেইশের লাস্টের গাড়ি আছে, এটার দাম পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ তিরিশ এরক্স, ওটা ফিনান্স হয়ে যাবে। কেমন টাকা, কত কত টাকা নিয়ে আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, সব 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 ফিনান্স হবে। অ্যারক্সের জন্য ফিনান্স তিরিশ বত্রিশ হাজার টাকা।
তিরিশ বত্রিশ হাজার টাকা, দুর্দান্ত।
জুপিটার রেজেডার,
এরপর রেজ এটা দেখাই, নেভি ব্লু কালার, হুম, বাহ, নাইনটি সেভেন থাউজেন্ড, দুর্দান্ত।
এটা আছে তিন মাসের গাড়ি, আট নশো কিলোমিটার চলা, এটার দাম পড়বে সাতানব্বই হাজার টাকা।
এরপর বাইক প্রচুর আছে, দেখিয়ে দিই তোমাদের একবার ওয়ার্ক অ্যারাউন্ড পুরোটা দেখো। এইটা এখানে তো স্টক দেখছোই, আরও গাড়ির রিকোয়ারমেন্টস থাকলে অবশ্যই কমেন্টে জানিও আর ফোন করে নেবে, স্ক্রিনে নাম্বার চলছে।
হুম হুম।
দাদা একটু ইউনিকর্নের দাম শুনি।
আর ইউনিকর্ন আছে, এটা বিএস সিক্সের গাড়ি, দু হাজার বাইশের, এটার দাম পড়বে অষ্টআশি হাজার টাকা, এইটটি এইট থাউজেন্ড।
হুম, এইটটি এইট, বাহ দারুণ। আর এটা শাইন?
তারপর আছে Honda Shine S P B S six, দু হাজার চব্বিশের ফার্স্ট কি তেইশের লাস্টের গাড়ি আছে, এটার দাম পড়বে eighty five thousand.
হুম, আচ্ছা, Eighty five thousand, দারুণ। হোয়াইট কালারের স্প্লেন্ডার অনেকেই পছন্দ করে।
তারপর আছে স্প্লেন্ডার প্লাস, দু হাজার তেইশের ফার্স্টের গাড়ি, নিউ মডেল, আর ডিজিটাল মিটারের সঙ্গে, এটার দাম পড়বে সত্তর হাজার টাকা।
হুম, সেভেন্টি থাউজেন্ড, কেমন?
হ্যাঁ,
এটা কত টাকা নিয়ে আসতে হবে? তিরিশ তিরিশ ফিরিশ আনলে হয়ে যাবে?
না, এটা কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার, বাহ, কুড়ি হাজার টাকা নিয়ে আসো অন টেবিল, তোমরা যাদের সিভিল ভালো আছে তারা পেয়ে যাবে। তারপর
তারপর আছে Honda Shine S P B S six, দু হাজার কুড়ির লাস্টের গাড়ি।
দারুণ, আমি বলবো যতগুলো গাড়ি দেখছি সবকটা কিন্তু ওয়েল কন্ডিশন মেনটেন করে রাখা।
আমাদের এখানে মানে আমাদের দোকানে পার্টিকুলারলি অনেকেরই মানে ভিডিও হয়, তারা ম্যাক্সিমাম কমেন্ট করেন, শুনেছি মানে তাদের মুখ থেকে যে দাম বেশি দাম বেশি।
হুম হুম, আচ্ছা, দাম বেশি, আচ্ছা, আমি তো প্রথম, হ্যাঁ হতেই পারে।
জানি না তোমার, তুমি আজকে ফার্স্ট টাইম ভিডিও করছো, হয়তো তোমারও হতে পারে কমেন্ট, কিন্তু এই যে তুমি যে কথাটা বললে ওয়েল মেনটেন গাড়ি, ওইটাই হচ্ছে কারণ।
হুম, এটাই হচ্ছে মেন কথা। কারণ দেখো, আর তাহলে আমার যতদূর মনে হয় এইখানে যে গাড়িগুলো আছে টেস্ট রাইডগুলো পসিবল নয়
না না না, এখানে বলে কথা না, আমাদের সব গাড়ি ফাইনালের পরেই টেস্ট ড্রাইভ।
ফাইনালের পরে টেস্ট রাইড। এটাই আমি সব জায়গায় সব ভিডিওতে জিজ্ঞেস করে নিই আপনারা টেস্ট রাইড দেন কি না। আর যারা গাড়ি ভিডিও দেখে বুকিং করতে চাইছে, এরকম কোনো সিস্টেম আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে কি?
হ্যাঁ, ভিডিও দেখে বুকিং না করার কি আছে, সে তো আমাকে টাকা দেবে হয়ে গেল, কিন্তু সামনাসামনি দেখে তারপর বুক করাটাই আমি মনে করি।
হ্যাঁ, না অনেক জায়গায় এরকম হয় যে কেউ বুকিং অ্যামাউন্ট চার্জ করলো পাঁচশো হাজার বা দশ হাজার, সেটা কি রিফান্ডেবলও হয়?
হ্যাঁ সেটা আলাদা ব্যাপার। রিফান্ডেবল বলতে ওর জন্যই বললাম যে রিফান্ডেবল আমাদের না ধরে চলুন, আগে গাড়ি দেখে তারপর অ্যাডভান্স করাই ভালো।
একদমই তাই। তো সামনাসামনি আসো, গাড়ি পছন্দ হবে, নেবে চলে যাবে।
আমি কথার কথা আমি কথার কথা ভিডিও দেখে তুমি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করে দিলে, আমি গাড়িটা কথার কথা একদিন বসালাম, একদিন বসিয়ে রাখার পরে তুমি এসে তখন বলছো দাদা অ্যাডভান্সটা রিফান্ড।
এক্স্যাক্টলি, হুম, এইটাই তো, এইটাই জানার ছিল, দর্শকদের ক্লিয়ার করে দিলাম, সবই সামনে সামনে আছে।
ওই কারণেই
এরপরে একটা সুন্দর কন্ডিশন একদম, এটাও মনে হচ্ছে লেস ড্রিভেন প্রচুর।
দু হাজার চব্বিশের গাড়ি আছে, সুপার স্প্লেন্ডার নিউ মডেল।
কতদিন চলেছে, মানে কত কিলোমিটার বল জানা আছে?
এটা চলেছে কত, দু তিন হাজার দু তিন হাজার হ্যাঁ
দু তিন হাজার, দেখেই বোঝা যাচ্ছে। জাস্ট দেখো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, প্রত্যেক কটা গাড়ি যা আছে নাম্বার প্লেট সরিয়ে দিলে মনে হবে নতুন। হ্যাঁ, তো এটার গাড়ির দাম কত দাম রেখেছে?
দু হাজার চব্বিশ। এটার দাম পড়বে সাতাত্তর হাজার টাকা, সেভেন্টি সেভেন থাউজেন্ড।
সেভেন্টি সেভেন, বাহ, সাতাত্তর হাজার টাকা দাম রেখেছে। এর স্পোর্টস বাইক দেখতে পাচ্ছি, আমার টানছে এই গ্রাফিক্সটা কেমন, বিএমডাব্লিউ এডিশনে গ্রাফিক্স করে দিয়েছে, লাল কালারের মেন কালার লাল কালার, তাই তো?
হ্যাঁ এটা হোয়াইট রেড এ এম এটা, হ্যাঁ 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 অ্যানিভার্সারি এডিশন।
আচ্ছা আচ্ছা, হোয়াইট রেড যেটা স্পেশাল এডিশনের গাড়ি ছিল, ইয়েলো ইয়েলো ফেলো ছিল এখানে। তো মোটামুটি এই গাড়িটার দাম কি যাচ্ছে এখন?
হুম আর এটার দাম পড়বে এক লাখ ষাট হাজার টাকা, দু হাজার বাইশের লাস্টের গাড়ি,
এক লাখ ষাট, বাহ, দু হাজার বাইশ।
বাইশ লাস্টের গাড়ি আছে।
আচ্ছা, এরপরে রেটটা?
আর এটা পরপর রেড আছে আর একটা ম্যাট ব্ল্যাক আছে, দুটোই ভার্সান ফোর।
হ্যাঁ, বাহ,
আর দুটো দু হাজার তেইশের লাস্টের গাড়ি, দুটোর দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার।
হুম, এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর, বাহ। তারপরে দেখাই ভার্সন three.
তারপর আছে version three double double A B S model, দু হাজার কুড়ির লাস্টের গাড়ি, এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা।
হুম, দারুণ, এক লক্ষ পঁচিশ হাজার, দুর্দান্ত। তারপরে আরেকটা আছে রেড আর অ্যাশ এর ভিতরে।
তারপর আছে ash red B S four model, non A B S গাড়ি, দু হাজার উনিশের ফার্স্টের গাড়ি আছে, এটার দাম পড়বে এক লাখ পাঁচ হাজার টাকা।
hmm, হ্যাঁ, বাহ, হুম, এক পাঁচ। এমটি ফিফটিন, এই এমটি ফিফটিনটা তো লোডেড বলা যায়, অ্যাক্সেসরিজ পুরো লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ
যারা একদম ভালোবাসো এরকম অ্যাক্সেসরিজ ফিটেড, তো তোমরা নিতে পারো। কত দাম রেখেছো
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এটা? এক লাখ পঞ্চান্ন, দুটোই, বাহ।
হ্যাঁ দুটোই দুটোই দাম আছে, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন। হ্যাঁ
এটা একটা ব্ল্যাক আছে, ফুল ব্ল্যাক, দারুণ।
হ্যাঁ হুম এটা ব্ল্যাক, এটা
এটায় টুকটাক অ্যাক্সেসরিজও লাগানো আছে, দুটোতেই অ্যাক্সেসরিজ লাগানো আছে।
দুটোতেই অ্যাক্সেসরিজ লাগানো আছে। হ্যাঁ
আর স্ক্রিনে নাম্বার চলছে, দুটো সেম প্রাইস।
হ্যাঁ দুটো সেম প্রাইস, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
বাহ, তো তাড়াতাড়ি করে বুক করে নাও বা সামনে আসো, নিয়ে চলে যাও। এরপর
এরপর আছে Honda C D hundred ten,
just আমি একবার দেখাবো কন্ডিশন, এই কারণেই বলছিলাম যে ব্র্যান্ড নিউ। দেখো আমি চাকা অত দূর দেখাই না, বাট এখানে দেখো একদম কোনায়ও একটা ধুলোর দাগ পাবে না।
দু হাজার চব্বিশের গাড়ি, এটার দাম পড়বে আটষট্টি হাজার টাকা।
চব্বিশের গাড়ি, সিক্সটি এইট থাউজেন্ড, প্রায় একদম তোমরা ব্র্যান্ড নিউ গাড়ির থেকে কম্পেয়ার করে নিতে পারো। আর লোন যেহেতু অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই, অন টেবিল যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ভালো একটা প্রাইস পেয়ে যাবে। তারপর এই গাড়িটা অনেক দিন পর দেখলাম, খুব সুন্দর গাড়ি।
তারপর আছে এফ জেড টু ফাইভ, এটা দু হাজার বাইশের গাড়ি আছে, এটার দাম পড়বে এক লাখ পনেরো হাজার টাকা।
হুম, এক লক্ষ পনেরো হাজার, বাহ। তো স্ক্রিনে নাম্বার চলছে, তোমরা কিন্তু সরাসরি কথা বলে নাও যে অ্যাভেলেবেল আছে কি না, কারণ এইরকম গাড়িগুলো অ্যাভেলেবেল কম থাকে। এরপর কি দেখাবে?
এরপর জিটিটা দেখাই, জিটি সিক্স ফিফটি,
আচ্ছা, জিটি, জিটিটাকে আমি ভাবছিলাম লাস্টে দেখাবো, যাই হোক তোমাদের দেখিয়ে দিই। আজকে জিটি আছে অ্যাভেলেবেল রেড কালারের ভিতরে, একদম স্টক কন্ডিশনে আছে, পুরো কোম্পানি ফিটেড স্টক টায়ার্সও অ্যাভেলেবেল আছে। এবার তুমি বলো, এবার তুমি বলো দাম বলো।
সব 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 পুরো গাড়ি অরিজিনাল আছে।
অ্যাক্সেসরিজও লাগানো আছে রয়্যাল এনফিল্ডের।
আর এটা হ্যাঁ হ্যাঁ এটা দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম পড়বে দু লাখ পঁচানব্বই হাজার টাকা।
দু লক্ষ পঁচানব্বই হাজার, বাহ। এরপর এদিকে কিছু গাড়ি আছে, বাহ, হুম, দারুণ,
আর এরপর আছে Dominar four hundred B S six, দু হাজার একুশের গাড়ি, আর এটার দাম পড়বে দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা। তারপরেটা দুটো আছে টু ফিফটি মনে হয়।
তারপর আছে ডমিনার টু ফিফটি, পরপর দুটো আছে, দুটোই রেড কালার, দু হাজার কুড়ির লাস্টের গাড়ি আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ,
দুটোর দাম পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, দুটো অ্যাভেলেবেল আছে তোমাদের জন্য।
হ্যাঁ,
এরপর এলিয়েনেট একটা Duke two hundred, অনেকদিন পর দেখলাম।
Duke two hundred B S four model, এটা দু হাজার উনিশের গাড়ি, এটার দাম পড়বে
হ্যাঁ দেখো ওয়ান টোয়েন্টি ফাইভ কিন্তু পাওয়া যায়, বাট দুশো এই কালারটা কিন্তু রেয়ার।
হুম এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা,
কত দাম রেখেছো? এক লাখ পঁচিশ। কত সালের?
উনিশের গাড়ি।
তাহলে লোন হয়ে যাবে, কোনো সমস্যা নেই, ডাউন পেমেন্ট করো, অন the table যা হবে।
হ্যাঁ হ্যাঁ লোন কত আসবে? তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন করলে হয়ে যাবে।
আর এই গাড়ির তো র পিক আপ আলাদাই। যাই হোক, এরপর একশো পঁচিশ যারা চাও, একটু কম হবে তো দাম,
তারপর আছে একশো পঁচিশ ডিউক, আর এটা হ্যাঁ একটু কম হবে, এটা এক লাখ টাকা হয়ে যাবে, দু হাজার উনিশের লাস্টের গাড়ি, double A B S model.
এক লাখ টাকায় হয়ে যাবে। বাহ, তো স্ক্রিনে নাম্বার চলছে, স্ক্রিনশট নিয়ে নাও যেইগুলো পছন্দ হচ্ছে, এনকোয়ারির জন্য কল করো, সরাসরি নাম্বার দেওয়া আছে। নেক্সট গাড়ি দেখাই, একটু ইউনিক গাড়ি, কালেকশন যারা অনেকেই রাখে না, বাট প্রিওন্ডে তোমরা এইখানে পেয়ে যাবে।
Honda
দাস, কোথায়?
মোটরের Das motor Madhyamgram,
Das motors, একদম। তো
Honda C B three hundred F, দু হাজার তেইশ লাস্টের গাড়ি আছে, এটার দাম পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা।
দাম কত রেখেছো? হুম, এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভালো কিন্তু, মানে মার্কেটে খুঁজলেও পাবে না হয়তো এরকম দামে,
না না একদম ফ্রেশ গাড়ি আছে একদম।
মনেই তো হচ্ছে আমার তাই। এরপরে গাড়িটা দেখাই, ডিউক টু হান্ড্রেড, এখন কিন্তু ডিমান্ডেড, কারণ নতুন গাড়ির লুকস অনেকের পছন্দ হচ্ছে না, এটা খুঁজছে।
এরপর আছে ডিউক টু হান্ড্রেড, হ্যাঁ বিএস সিক্সের গাড়ি, দু হাজার বাইশ লাস্টের গাড়ি। হ্যাঁ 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 এটা এটাই বেশিরভাগ হয়।
এবার বলো দাম। হ্যাঁ,
আর এটার দাম পড়বে এক লাখ বাহান্ন হাজার টাকা।
এক বাহান্ন।
হুম
আচ্ছা, এইখানে এই ভিডিওতে যতগুলো আমি গাড়ি দেখাচ্ছি, কারোর কাছে যদি কোনো নতুন গাড়ি বা ভালো কন্ডিশনে গাড়ি থাকে, কেউ এক্সচেঞ্জ করতে চাইছে, পসিবল?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সব গাড়ি হ্যাঁ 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 কাগজপত্র ওকে, আর যান যা যে গাড়িটা সেল করতে চাইছে তার নামেই হওয়া চাই।
কোনো সমস্যা নেই, দিনের দিন ভ্যালুয়েশন করে নেবে, কাগজপত্র ওকে থাকা দরকার সে ওনার। আচ্ছা, বাহ।
হ্যাঁ,
আর এগুলো হান্টার তিনটে একসাথে এক ফ্রেমে, তোমরা কত লাকি দেখো, একসাথে পাচ্ছ।
পরপর তিনটে হান্টার দেখাবো। হ্যাঁ এক ফ্রেমে তিনটেই দাম পড়বে এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর।
কি বলছো সত্যি? এই তো টপ মডেল তো এটা।
হ্যাঁ তিনটেই,
বাহ, তো ইয়ারগুলো একটু জানলে ভালো হতো, কারণ এক
দুটোই তেইশের, তিনটে আছে, তিনটেই তেইশের গাড়ি আছে।
তেইশের গাড়ি সব একদম।
আর মোটামুটি দু মাস তিন মাসের হেরফের আছে, সবই তেইশের গাড়ি।
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার চলছে, তোমরা কিন্তু নতুন গাড়ি নিতে যাওয়ার আগে, যারা প্রিয়ন গাড়ি মানেই যে কোনো কোনো রিজন আছে এরকম না, তো ভালো দাম কিন্তু অনেকটাই কম পেয়ে যাবে। সেমই জিনিস দুদিন পরে ধুলো হয়ে যাবে, একই ব্যাপার, কি বলো?
হ্যাঁ
হ্যাঁ, তারপরে দুটো ফ্রেশ কন্ডিশনে পালসার দেখতে পাচ্ছি।
তারপর আছে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ,
এই পালসারটা দেখো, সামনে দিয়ে একটু দেখাই, এই প্রি ওন্ডে আমি প্রথম দেখলাম এই কালারটা, বাহ,
তেইশের গাড়ি আছে, দুটোই তেইশের গাড়ি আছে, দুটোর দাম পড়বে আশি হাজার টাকা।
এইটি থাউজেন্ড।
হ্যাঁ, আশি হাজার, আশি হাজার।
তো মোটামুটি আজকে এখানে স্টক পুরোটাই দেখিয়ে দিলাম নাকি বাকি আছে?
না না না, অ্যাভেঞ্জার অ্যাভেঞ্জার বাকি আছে।
এই লাইনটা ভুলে গেছি আমি। আচ্ছা অ্যাভেঞ্জার দেখো, অ্যাভেঞ্জার তোমরা খুঁজতে থাকো।
হ্যাঁ, অ্যাভেঞ্জার দেখাও না।
আর তিনটে তিন রকমের আছে, two twenty, two twenty আর ওয়ান সিক্সটি, তিনটে তিন রকমের।
Two twenty, ওয়ান সিক্সটি।
তো ফার্স্ট আমরা এটা শুনবো দাম কত চলছে।
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে, দু হাজার উনিশের ফার্স্টের গাড়ি।
উনিশের গাড়ি পঁয়ষট্টি হাজার, তো অনেক কম, মোটামুটি ভালোই কম।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার। হ্যাঁ
মানে দেখো প্রত্যেকটা গাড়ির তো এদিক ওদিক করা যায় না, তো এটার দাম কিন্তু ভালো আছে, তোমরা কিন্তু নিতে পারো। এটা দুশো কুড়ি সিসি।
হ্যাঁ, দুশো কুড়ি।
এরপরেরটা
এরপরে আছে আবার অ্যাভেঞ্জার দুশো কুড়ি ক্রুশ।
এ তো একদম টপ মডেল বলা যায়, অ্যাভেঞ্জারের টপ মডেল।
হ্যাঁ, ক্রুশ, এটা দু হাজার কুড়ির গাড়ি, এটার দাম পড়বে সত্তর হাজার টাকা।
হুম, সেভেন্টি থাউজেন্ড, বাহ।
তারপর আছে অ্যাভেঞ্জার ওয়ান সিক্সটি স্ট্রিট, দু হাজার একুশের গাড়ি, এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, সেভেন্টি ফাইভ, বাহ।
হ্যাঁ,
পাশেরটা টু ফিফটি এফ,
তারপর আছে টু ফিফটি এফ পালসার, এটা আছে
দারুণ গাড়ি, কেন লোকে কেন বিক্রি করে দিচ্ছে ভগবান জানে।
দু হাজার বাইশের গাড়ি, এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা, নাইনটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, পঁচানব্বই, বাহ, নাইনটি ফাইভ থাউজেন্ডে তোমরা পেয়ে যাবে। আর আর এস,
তারপর আছে Pulsar R S two hundred B S six, দু হাজার একুশের গাড়ি, এটার দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার।
হুম, হ্যাঁ, এক লাখ চল্লিশ, একদম নতুন গাড়ি।
হ্যাঁ
তো মোটামুটি আজকের কালেকশন কি এখানেই শেষ?
হ্যাঁ, এখানে এখানে এখানেই শেষ।
তো আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগলো। আর যত কি আছে সে নয়দা আমাকে নিয়ে চলে আসলো একটা গোডাউনে, যেখানে দেখতে পাচ্ছি প্রচুর মাইলেজ বাইক অ্যাভেলেবেল আছে, আর লাস্টে দেখাবো স্পোর্টস বাইকও আছে, তাই তো?
না না না, এরপরে আরও গাড়ি আছে, এরপরে আরও গাড়ি আছে। হুম হুম হুম
তো চলো, এখানে আছে একটা শাইন SP, হুম,
প্রথমে আছে Honda Shine S P B S six, দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে, এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, সেভেন্টি ফাইভ থাউজেন্ড। তার পাশে একটা ডিলাক্স,
তারপর আছে এইচ এফ ডিলাক্স, দু হাজার একুশের লাস্টের গাড়ি, এটার দাম পড়বে হ্যাঁ পঁয়ষট্টি মাইলেজ অ্যাপ্রক্স, পঁয়ষট্টি পেয়ে যাবে।
দারুণ মাইলেজ, বলছে সত্তর মাইলেজ নাকি। কাশ্মীর গেছিল একটা বন্ধু নিয়ে, খুব ভালো রিভিউ দিয়েছে, দারুণ। কত দাম?
এটার দাম পড়বে তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন, বাহ।
হ্যাঁ, ফিফটি থ্রি।
এরপরেরটা,
তারপর আছে Honda Shine S P B S four, দু হাজার উনিশের লাস্টের গাড়ি, এটার দাম পড়বে ষাট হাজার টাকা।
হুম, বাহ, সিক্সটি থাউজেন্ড। তারপরে
তারপর আছে হন্ডা সিবি শাইন, দু হাজার একুশের গাড়ি, এটার দাম পড়বে আটষট্টি হাজার টাকা।
হুম, সিক্সটি এইট। আচ্ছা, এইখানে যেই কটা গাড়ি আছে লোন অ্যাভেলেবেল সব কটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে লোন হবে না এইটা, এটাতে এক্সট্রিমটা, হ্যাঁ এক্স এক্সট্রিমটা ছাড়া এখানে সব গাড়ি লোন হয়ে যাবে।
এনএসটা না, আচ্ছা হ্যাঁ, এইটা তো বন্ধ হয়ে গেছে এখন, গাড়িটা নেই। দারুণ। তো চলো, এইটার দাম কত হলো?
আটষট্টি হাজার টাকা।
Sixty eight. Black RTR, আরটিআরটা হবে না, ব্ল্যাক আরটিআর, তাহলে দাম তো ধুমাকা হবে, ধামাকা।
ও না, আর টি আরটাও হবে না, সরি, আর টি আরটার এই এই দুটো গাড়ি ফিনান্স হবে না। হ্যাঁ, দু হাজার পনেরোর গাড়ি তিপ্পান্ন হাজার টাকা, R T R one eighty two V model.
Fifty three one eighty কিন্তু স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি ভালো লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করো। তারপরে
তারপর আছে F Z S version three B S six, দু হাজার একুশের লাস্টের গাড়ি, এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা, এইট্টি ফাইভ।
হুম বাহ, এইটি ফাইভ। তারপর হর্নেট, হর্নেটের দাম অনেক কমে গেছে।
তারপর আছে হর্নেট ওয়ান সিক্সটি, এটা এবিএস মডেল আছে, দু হাজার উনিশের লাস্টের গাড়ি, এটার দাম পড়বে বাহাত্তর হাজার টাকা।
হুম এবিএস মডেল, কত সাল?
হ্যাঁ, উনিশ লাস্টের গাড়ি।
উনিশের গাড়ি, তার জন্য দামটা এরকম। এর পরের গাড়িটা খুঁজলেও পাবে না এখন, খুব ভালো গাড়ি।
Hero Hero Xtreme B S three দু হাজার ষোলোর গাড়ি, এটার দাম পড়বে এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হ্যাঁ, বিয়াল্লিশ হাজার, বাহ দারুণ।
তারপর আছে Pulsar N S one sixty double A B S model, দু হাজার বাইশের গাড়ি, এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ দারুণ, Ninety five. এই এই গাড়িটা হাঙ্ক, হুম
তারপর আছে হাঙ্ক বিএস ফোর দু হাজার আঠেরোর গাড়ি, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
বাহ, Forty five,
তারপর আছে Discover one twenty five B S four দু হাজার আঠেরোর গাড়ি, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডিস মডেল। আর পাশেরটা?
পাশে আছে R T R one sixty two V B S six দু হাজার একুশের লাস্টের গাড়ি, এটার দাম পড়বে অষ্টআশি হাজার টাকা, eighty eight thousand.
হুম দারুণ। চোখের সামনে এই গাড়িটা দেখতে পাচ্ছি, এই গাড়িটা অনেক দিন ধরে খুঁজছিল, অনেক কমেন্ট বক্স দেখছিলাম এই গাড়িটা খুঁজছে।
Honda X Blade B S four দু হাজার উনিশের গাড়ি, এটার দাম পড়বে আটান্ন হাজার টাকা।
কত দাম? হুম ফিফটি এইট। তার পাশে
তারপর আছে জিক্সার, পরপর দুটো, দুটোই বিএস ফোরের গাড়ি, সতেরো লাস্ট কি আঠেরোর গাড়ি আছে।
এটা কি সেম দাম হবে?
হ্যাঁ, দুটোরই দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
স্ক্রিনে নাম্বার চলছে, রিকোয়ারমেন্টসে থাকলে অবশ্যই যোগাযোগ করুন। এই গাড়িটা পার্সোনালি আমার খুব ভালো লাগে, কারণ মাইলেজ এবং ট্যুরের জন্য স্পেসিফিকভাবে এই গাড়িটা বানানো, তাই এই গাড়িটার দাম আমি প্রিয়ন্ডে শুনতে চাই।
Honda sorry Yamaha F Z X version sorry B S সিক্সের গাড়ি, দু হাজার একুশের গাড়ি আছে, এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা,
হুম হুম আচ্ছা, সেভেন্টি ফাইভ। তো নতুন দামের থেকে কিন্তু অনেকটাই তোমরা ডিফারেন্স পেয়ে যাচ্ছ, কারণ নতুন দাম অনেক, ঠিক আছে।
হাফ দামে।
তো স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি যোগাযোগ করো। আর এখানে ফিন্যান্স অ্যাভেলেবেল আছে, সমস্যা হবে না। গাড়ি কিন্তু দুর্দান্ত কন্ডিশনে আছে, আর ইয়ামার ইঞ্জিন, ব্র্যান্ড ভ্যালু আছে।
হুম, ও কথাই হবে না। এরপর আছে বাজাজ টু টোয়েন্টি দু হাজার একুশের গাড়ি, এটার দাম পড়বে আটানব্বই হাজার টাকা।
এরপর টু টোয়েন্টি রেখেছো দেখতে পাচ্ছি, বাহ। হুম নাইনটি এইট থাউজেন্ড তোমরা পেয়ে যাচ্ছ। নতুনের সাথে, নতুনের পাওয়ারের সাথে অনেক ডিফারেন্স হয়ে যাবে।
হুম,
তার গাড়ি অ্যাভেলেবেল আছে, নিয়ে যাও। এই দুটো গাড়ি আমার চোখ কাটছে। সিট কোথায়?
ওটা ব্যাটারিটা ডাউন আছে বলে সিটটা খোলা আছে, অন্য কোনো কারণ নেই না, অন্য কোনো কারণ নেই সিটটা খোলার, অনেকে ভাবতে পারে ভিডিও দেখে।
ও আচ্ছা, সিট খোলা, ও পাশেই আছে, পাশেই আছে। দারুণ দারুণ। কিন্তু যাই হোক দেখাই, হ্যাঁ ভিডিওতে লোকে একটু ভুল বলে ফেললেও কষ্ট। এবার বলো।
আর দুটোই আছে বিএস ফোরের গাড়ি আছে, দুটোই দু হাজার আঠেরোর গাড়ি বিএস ফোর দুটোই আছে, একটা ব্যারাকপুর রেজিস্ট্রেশন, একটা বারাসাত রেজিস্ট্রেশন আছে।
হুম হ্যাঁ আচ্ছা,
দুটো গাড়িরই দাম পড়বে এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা।
এই গাড়িটা তো তো যে নেবে প্রফিটেবল, কারণ এ দেখো দশ বারো হাজার টাকা লাইট লাগানো আছে, তাই তো?
হ্যাঁ, অনেক কিছু লাগানো আছে গাড়িটাতে। হ্যাঁ, অনেক কিছু লাগানো আছে, শুধু লাইট না।
এগুলো খুলে নেবে না তো আবার?
না না না, যেটা যে অবস্থায় থাকে আমাদের কাছে গাড়ি সেটাই।
না তুমি খুলে দিলে বলতাম আমি স্কুটিতে একটু লাগিয়ে নিতাম আমার,
কোনো কাস্টমার এসে না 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 কোনো কাস্টমার এসে যদি বলে আমার এই গাড়িটা পছন্দ হয়েছে, এইটা খুলে আমাকে এটাতে দাও, এটাও পসিবল না।
ওটা পসিবল নয়।
না, যেটা যেটায় আছে সেটা সেখানে।
ও আচ্ছা, আমি ভাবলাম আমাকে একটু দিয়ে দেবে লাইট, দুটো দুটো চারটে।
সে তোমার জন্য লাইট লাগলে সে বলবে, সে লাইট ব্যবস্থা করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
ঠিক আছে, তো স্ক্রিনে নাম্বার চলছে আজকে ওভারঅল।
আর একটা গাড়ি মিস হয়ে গেছে,
আচ্ছা এই Blue,
F Z S version three B S four আছে, এই মডেলটাও বিএস ফোরের অনেকে খোঁজে।
হুম, মাইলেজ এইগুলো খোঁজে, হ্যাঁ প্রচুর খোঁজে, প্রচুর।
এই গাড়িটা বিএস সিক্সে, বিএস সিক্সে তো এটা বিএস ফোরে লাস্ট উনিশেই ছিল, উনিশে এসছে।
হুম, হ্যাঁ,
এটাও এফআই দিয়েই বিএস ফোরের গাড়ি।
হুম,
এটার দাম পড়বে আটষট্টি হাজার টাকা, দু হাজার উনিশের লাস্টের গাড়ি।
Sixty eight.
হ্যাঁ,
তো স্ক্রিনে নাম্বার চলছে। আজকে কিন্তু ওভারঅল প্রায় কতগুলো গাড়ি দেখালাম,
তা আশিটার ওপরেই হবে
আশিটার ওপরে। তো স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি যে কটা গাড়ি পছন্দ হয়েছে, যে পুরো ভিডিওটা দেখেছে আর যে গাড়ি পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে নাও। অ্যাভেলেবেল থাকলে তোমরা দিয়ে দেবে, আর যদি না থাকে অ্যারেঞ্জ করে দিও, ঠিক আছে?
অবশ্যই। হ্যাঁ অবশ্যই। এছাড়াও গাড়ি আমাদের কাছে আরও প্রায় আট দশটা গাড়ি আরও আছে, আমাদের সার্ভিসেই আছে।
আচ্ছা, ওটার জন্যই বলছি যে গাড়ি তো অভাব নেই, দুটো জিটি এখনো আছে।
আর এখনও জিটি আছে, দুটো জিটি দেখানো হয়নি, দুটো জিটি আছে।
মানে তোমরা বল বলতে পারো একশো সিসি থেকে শুরু করে সাড়ে ছশো সিসি, আটশো, নশো সিসি পর্যন্ত তোমরা গাড়ি এখানে এখন পেয়ে যাচ্ছ, এখন পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, থ্রি নাইনটি অ্যাডভেঞ্চার হবে। না, হ্যাঁ এখন পেয়ে যাচ্ছি।
আমি এই ভিডিওর কথা বলছি, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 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 হুম
তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন স্টকের সাথে। আর হোলি আর ঈদের এটা ধামাকা ছিল আজকে, তাই তো
হ্যাঁ হ্যাঁ অফার তো আছে, ফুল ট্যাঙ্কি তেল, একটা করে হেলমেট, সব সব গাড়িতে পেয়ে যাচ্ছে।
বলতে হবে তো, সারা ভিডিও তো আমি জিজ্ঞেস করিনি, তোমার বলা উচিত এটা। তো চলো, আর সব কিছুই দিচ্ছে দাদা, বলছে না, কারণ ওগুলো ম্যান্ডেটারি দিয়েই থাকে। তো আর কিছু বলতে চাও দর্শকদের?
না আর কিছু বলার নেই, সবাই আসো, এসে শুধু একবার ভিজিট করে ঘুরে যাও।
আর কিচ্ছু বলার নেই, দেখে যাও, ভিজিট করে যাও। আর গাড়ি কিন্তু প্রচুর আছে।